আসহাবে কাহাফ গুহায় আশ্রয় নেওয়া সেই সাত যুবকের কাহিনী। মানব ইতিহাসে এমন অনেক ঘটনা আছে যা কেবল কাহিনী নয়, বরং ঈমান ও ধৈর্যের শিক্ষা বহন করে। কোরআনুল কারীমের অন্যতম শিক্ষণীয় কাহিনী হল আসহাবে কাহাফের ঘটনা। এটি মূলত কয়েকজন যুবকের কাহিনী যারা আল্লাহর প্রতি দৃঢ়ভাবে ঈমান আনার কারণে তাদের উপর শুরু হলো সমাজের অত্যাচার, জুলুম ও নির্যাতন। তাই তারা সেই মূর্তি পূজা ও জুলুম নির্যাতন থেকে বাঁচার জন্য একটি গুহায় আশ্রয় নিয়েছিল এবং তাদের সাথে একটি কুকুরও ছিল। আল্লাহ তাআলা তাদেরকে অলৌকিকভাবে শত শত বছর ঘুম পাড়িয়ে রেখেছিলেন সেই গুহায় এবং পরে আবার জাগ্রত করেছিলেন। আমরা এই ভিডিওতে সেই সাত যুবক ও কুকুরের বিস্তারিত আলোচনা করব। কাজে এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। মূল আলোচনা শুরু করার পূর্বে ছোট্ট একটা অনুরোধ,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দেন আর কমেন্টে আপনার মতামত ও অনুভূতিটা জানাতে ভুলবেন না। আপনার একটা লাইক আর কমেন্ট আমাকে আরও অনুপ্রাণিত করবে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে। চলো মূল আলোচনায় যাওয়া যাক।
সূরা কাহফের পরিচিতি। সূরা কাহাফ কোরআনের আঠারোতম সূরা। এতে মোট আয়াত সংখ্যা একশো দশটি। এই সূরাটি মক্কি অর্থাৎ মক্কায় নাজিল হয়েছিল। সূরায়ে কাহাফের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি শুক্রবার সূরা কাহাফ তিলাওয়াত করবে, আল্লাহ তার জন্য এক সপ্তাহ জুড়ে আলো দান করবেন, অর্থাৎ নূর দান করবেন। আর দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে এই সূরার প্রথম দশ আয়াত বা শেষের দশ আয়াত পড়তে বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছে। সূরা কাহাফে আল্লাহ তাআলা মুমিনদের জন্য চারটি মূল শিক্ষা দিয়েছেন। এক, ফিতনার মোকাবেলা। দুই, আল্লাহর প্রতি ভরসা। তিন, ধৈর্য ধারণ করা। চার, আখিরাতের বাস্তবতা।
এর মধ্যে আসহাবে কাহাফের কাহিনী মূলত ঈমান রক্ষার জন্য ত্যাগ ও আল্লাহর উপর ভরসা শেখায়।
সূরা কাহাফের শানে নজুল। অনেক মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, মক্কার কুরাইশরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সন্দিহান হয়ে পড়লেন যে তিনি সত্য নবী কিনা, তখন তারা ইহুদিদের কাছে গিয়ে জানতে চাইল, আমরা কিভাবে বুঝব যে তিনি সত্যি আল্লাহর রাসূল? তখন ইহুদিরা বলল, তোমরা তাকে গিয়ে তিনটি প্রশ্ন করো। এই তিনটি প্রশ্নের উত্তর যদি তিনি সঠিকভাবে দিতে পারে, তাহলে মনে করবা তিনি সত্যিই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। তখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তিনটি প্রশ্ন করলেন। সেই তিনটি প্রশ্নগুলোর মধ্যে একটি ছিল আসহাবে কাহাফ বা সেই সাত যুবকদের কাহিনী যারা অতীতে গুহায় আশ্রয় নিয়েছিল। তারা এসে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসহাবে কাহাফ বা গুহায় আশ্রয় নেওয়া সেই সাত যুবকদের সম্পর্কে প্রশ্ন করলেন, তখন সেই প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা সূরা কাহাফ নাজিল করলেন
এবং আসহাবে কাহাফের কাহিনী বিস্তারিতভাবে উল্লেখ করলেন।
সেই সমস্ত যুবকদের সময়কাল। তাফসিরবিদদের মধ্যে এই ব্যাপারে মতভেদ আছে যে তারা কোন যুগের এবং কোন স্থানের মানুষ ছিলেন। কারো কারো মতে তারা ছিলেন রোম সাম্রাজ্যের সময়কালের, যখন রাজারা খ্রিস্টানদের উপর নির্যাতন চালাত। আবার কারো কারো মতে তারা খ্রিস্টান ধর্মের অনুসারীই ছিল, কিন্তু খাঁটি তাওহিদ বা বিশ্বাস করার কারণে মূর্তিপূজক ও ভ্রান্ত খ্রিস্টান সম্প্রদায়ের বিরোধিতার শিকার হন। তবে অধিকাংশ আলেমদের মতে তারা এমন এক সমাজে বসবাস করতেন যে তারা আল্লাহকে বাদ দিয়ে মূর্তি পূজা ও শাসকদের পূজা করত। সেই সমাজে আল্লাহর ইবাদত করা ছিল বড়ই কঠিন।
এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন,
ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরব্বিহিম ওয়াজিদনাহুম হুদা, অর্থাৎ তারা ছিল কয়েকজন যুবক যারা তাদের রবের উপর ঈমান এনেছিল, আর আমি তাদের হিদায়াত বৃদ্ধি করেছিলাম। এখানে আল্লাহ তাআলা ফিতিয়া দ্বারা যুবক বোঝানো হয়েছে, কারণ যুবক বয়সে মানুষ সবচেয়ে বেশি প্রভাবিত হয় সমাজ দ্বারা। আবার এই বয়সেই যে কোনো সাহসী সিদ্ধান্ত নেওয়া যায়। তাই তারা তাদের ঈমানকে লুকিয়ে না রেখে প্রকাশ্যে মূর্তিপূজা মূর্তিপূজকদের বিরোধিতা করতে লাগল।
রাজার নির্যাতন।
তাদের সময়ের শাসক বা রাজা ছিল এক জালেম বা অত্যাচারিত রাজা। তিনি মানুষকে জোরপূর্বক মূর্তির সামনে সিজদা করাতেন। যারা অস্বীকার করত তাদেরকে মৃত্যুদণ্ড দিতেন। এই যুবকেরা যখন বলল, আমাদের রব কেবল আল্লাহ, আমরা তার বাইরে কারো ইবাদত করব না, তখন রাজা ক্ষিপ্ত হয়ে গেলেন। তিনি তাদেরকে হত্যার হুমকি দিলেন, হয় আমার দেবতাদের মান্য করো, নয়তো তোমাদেরকে হত্যা করা হবে। এই ভয়াবহ পরিস্থিতিতে তারা একে অপরের সঙ্গে পরামর্শ করল কি করা যায়। এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, ওয়া ইদি ই'তাযালতুমুহুম ওয়ামা ইয়াবুদুনা ইল্লাল্লাহ ফাউ ইলাল কাহফি ইয়ানশুর লাকুম রাব্বুকুম মির রাহমাতি ওয়া ইয়াতাহাইয়াউ লাকুম মিন আমরিকুম মিরফাকা। অর্থাৎ তোমরা যখন তাদের থেকে এবং তারা আল্লাহ ছাড়া যাদের উপাসনা করে তাদের থেকে আলাদা হয়ে গুহায় আশ্রয় নিলে, তখন তোমাদের রব তার রহমত বিস্তার করলেন এবং তোমাদের জন্য উপযোগী ব্যবস্থা করে দিলেন।
অতএব তারা শহর ছেড়ে পালিয়ে গেল এবং পাহাড়ের এক গুহায় আশ্রয় নিল।
তাফসির গ্রন্থে বর্ণিত আছে, সেই যুবকদের সঙ্গে একটি কুকুরও ছিল। কুকুরটি তাদের পাহারাদার হয়ে দাঁড়িয়েছিল। এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, ওয়াকালবুহুম বাসিতুন দিরাআইহি বিল ওয়াসিদ, অর্থাৎ আর তাদের কুকুরটি গুহার প্রবেশদ্বারে হাত পা ছড়িয়ে শুয়েছিল। এটি প্রমাণ করে আল্লাহর পথে যারা বের হয় এবং আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে, তাদের জন্য শুধু মানুষ নয়, বন্য পশুও তাদের সঙ্গী হয়ে যায়।
আল্লাহ তাআলার নিদর্শনে দীর্ঘ ঘুম। আল্লাহ তাআলা তাদেরকে গুহায় এমন এক অলৌকিক নিদ্রায় আচ্ছন্ন করলেন যা মানুষের সাধ্যের বাইরে। তারা দিনে রাতে, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী পার করে দিল ঘুমের মধ্যেই। এই ব্যাপারে আল্লাহ কোরআনুল করিমে বলেন, অতঃপর আমি তাদের কানে আঘাত করলাম, তাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম বহু বছর পর্যন্ত। এখানে কানে আঘাত অর্থ হল তাদের শ্রবণ শক্তি বন্ধ হয়ে গেল, ফলে তারা কোনো শব্দে জাগ্রত হয়নি।
সূর্যের আলো।
আল্লাহ তাদের দেহ সংরক্ষণের জন্য আশ্চর্য ব্যবস্থা করেছিলেন। সূর্যের আলো প্রতিদিন গুহার ভিতর প্রবেশ করত এমনভাবে যাতে তাদের দেহ শুকিয়ে না যায় এবং পচে না যায়। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, সূর্য যখন উঠত তখন গুহার ডান পাশ দিয়ে চলে যেত, আর যখন অস্ত যেত তখন বাম পাশ দিয়ে চলে যেত। এতে করে তাদের শরীরের উপর আলো বাতাসের ভারসাম্য বজায় থাকত। বাহিক্য দৃশ্য। যদি কেউ বাইরে থেকে তাকাত, মনে হতো তারা ঘুমিয়ে নেই, বরং জেগে আছে, কারণ আল্লাহ তাদের চোখ খোলা রেখেছিলেন। তাছাড়া তাদের দেহকে মাঝে মাঝে উল্টে পাল্টে দেওয়া হতো যাতে মাটির সঙ্গে লেগে ক্ষয় না হয়। কোরআনে বলা হয়েছে, তুমি মনে করবে তারা জেগে আছে, অথচ তারা ঘুমিয়ে আছে। আমি তাদের ডান বাম দিকে উল্টে পাল্টে দিই।
ঘুমের সময়কাল। তারা কত বছর ঘুমিয়েছিল?
আল্লাহ বলেন, তারা তাদের গুহায় ছিল তিন শত বছর এবং তার সঙ্গে আরও নয় বছর, অর্থাৎ মোট তিনশত নয় বছর।
পুনর্জাগরণ।
আল্লাহ যখন তাদেরকে পুনরায় জাগ্রত করলেন তখন তারা একে অপরকে বলল, আমরা কতক্ষণ ঘুমালাম? হয়তো একদিন অথবা দিনের কিছু অংশ। তারা নিজেরাই বুঝতে পারেনি কত শত বছর কেটে গেছে সেই গুহায় ঘুমের মধ্যে।
জাগ্রত হওয়ার পরবর্তী সময়।
আল্লাহ তাআলা যখন তাদের ঘুম থেকে জাগ্রত করলেন তখন তারা একে অপরকে প্রশ্ন করল, আমরা কতক্ষণ ঘুমিয়েছি? কারো উত্তর ছিল একদিন, আবার কেউ কেউ বলল হয়তো দিনের কিছু অংশ। তারা নিজেদের আলোচনায় কোনো সিদ্ধান্তে যখন পৌঁছাতে পারল না তখন তারা বলল, আমাদের রবই ভালো জানেন আমরা কতক্ষণ ঘুমিয়েছি। এখন আমাদের কেউ শহরে যাক আর খাবার নিয়ে আসুক। খাবার কেনার ঘটনা। তারা তাদের একজনকে, তাফসির অনুযায়ী তার নাম ছিল ইয়ামলিখা, তাকে শহরে পাঠাল। শর্ত দিল যে তুমি অত্যন্ত গোপনীয়তার সাথে শহরে যাবে, কাউকে জানাতে পারবে না আমরা কোথায় আছি, পরিষ্কার ও হালাল খাবার নিয়ে আসবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, তোমরা তোমাদের একজনকে এই রূপার মুদ্রা দিয়ে শহরে পাঠাও, সে যেন দেখে কোন খাবার সবচেয়ে পবিত্র, তা থেকে তোমাদের জন্য খাবার নিয়ে আসে।
আর সে যেন ভদ্রতার সঙ্গে চলাফেরা করে এবং কাউকে যেন তোমাদের ব্যাপারে খবর না দেয়। সূরা কাহফ উনিশ নম্বর আয়াত। শহরে প্রবেশ।
যুবকটি যখন শহরে প্রবেশ করল, তখন সে অবাক হয়ে গেল। শহরের মানুষ, তাদের ভাষা, তাদের পোশাক, তাদের সংস্কৃতি সবকিছুই বদলে গেছে। তিনশো নয় বছর আগে যেসব মানুষ ছিল তাদের কেউ নেই, তাদের সন্তান সন্ততি পর্যন্ত চলে গেছে। শহরে নতুন প্রজন্ম, নতুন রাজা। পুরনো মুদ্রার রহস্য। যুবকটি খাবার কিনতে গিয়ে যখন পয়সা দিল, তখন দোকানদার হতবাক হয়ে গেল, কারণ এই মুদ্রা ছিল প্রায় তিন শত বছর আগের। দোকানদার ভেবেছিল এই ছেলে নিশ্চয় কোনো গুপ্তধন পেয়েছে, তাই এই খবর দ্রুত ছড়িয়ে পড়ল। লোকজন তাকে ধরে রাজার কাছে নিয়ে গেল।
আর রাজা যখন মুদ্রা দেখল, রাজাও অবাক হয়ে গেল।
তখন ওই যুবকটি পুরো সত্য ঘটনা রাজার সামনে খুলে বলল। আমরা একদল যুবক যারা আল্লাহর ইবাদত করতাম, কিন্তু অত্যাচারী রাজার ভয়ে একটি গুহায় আশ্রয় নিয়েছিলাম। তারপর ঘুমিয়ে পড়েছিলাম। আজ জেগে উঠে আমি খাবার কিনতে শহরে এসেছি। রাজা বুঝতে পারল এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর এক মহা নিদর্শন। গুহায় প্রত্যাবর্তন। রাজা ও বহু লোকজন সেই যুবকের সঙ্গে গুহার দিকে গেল। গুহায় গিয়ে তারা বাকি যুবকদেরও দেখতে পেল, সবাই জীবিত ছিল। এ দৃশ্য দেখে সবাই বিস্মিত হল। তারা নিশ্চিত হল যে আল্লাহ মৃতকে জীবিত করতে সক্ষম, আখিরাতও বাস্তব। যুবকদের মৃত্যু। কিছু মুফাসসিরিনদের মতে যখন তাদের কাহিনী স্পষ্ট হল, তখন আল্লাহ তাআলা তাদের মৃত্যু ঘটিয়ে দিলেন। আবার কারো কারো মতে তারা রাজার সঙ্গে কিছুক্ষণ আলাপ আলোচনা করেছিলেন, তারপর আল্লাহ তাদেরকে স্থায়ীভাবে মৃত্যু দিলেন। এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে বলেন, আমি এভাবে মানুষদেরকে তাদের খবর জানালাম যাতে তারা বুঝে নেয় যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং কিয়ামতের ব্যাপারে কোনো সন্দেহ নেই। সূরা কাহফ একুশ নম্বর আয়াত। মাজার তৈরির বিতর্ক।
যুবকদের মৃত্যুর পর মানুষ তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য গুহার পাশে কিছু বানাতে চাইল। আবার কেউ কেউ বলল তাদের জন্য একটি মসজিদ বানানো হোক। আবার কেউ বলল তাদের নামে একটি স্মৃতিসৌধ করা হোক। কোরআনেও এই বিতর্কের ইঙ্গিত আছে। তবে ইসলাম আমাদের শিখিয়েছে কবরকে ইবাদতের স্থান বানানো বৈধ নয়।
গুহায় মোট কতজন ছিল? কুরআনে স্পষ্টভাবে তাদের সংখ্যা উল্লেখ করা হয়নি। আল্লাহ বলেছেন, কেউ বলবে তারা তিনজন, চতুর্থ হল তাদের কুকুর। কেউ বলবে তারা পাঁচজন, ষষ্ঠ হল তাদের কুকুর। আবার কেউ বলবে তারা সাতজন, অষ্টম হল তাদের কুকুর। হে রাসূল, আপনি বলুন, আমার রবই ভালো জানেন তাদের সংখ্যা কতজন। সূরাবে অধিকাংশ মুফাসসিরিনদের মতে তারা ছিল সাতজন যুবক এবং তাদের সঙ্গে একটি কুকুরও ছিল। এই ঘটনায় শিক্ষণীয় বিষয়সমূহ: এক, ঈমান রক্ষার জন্য ত্যাগ। যুবকেরা ঘরবাড়ি, পরিবার, সম্পদ, রাজকীয় সুবিধা সব কিছু ছেড়ে দিলেন কেবল ঈমান রক্ষার জন্য। দুই, যুব সমাজের ভূমিকা। আল্লাহ বিশেষভাবে উল্লেখ করেছেন তারা ছিল যুবক, আর পরিবর্তনের সূচনা একমাত্র যুবকরাই করতে পারে। তিন, আল্লাহর কুদরতের নিদর্শন তাদের দেহ, ঘুম, সূর্যের আলো, কুকুরের পাহারা সব কিছুই অলৌকিক, আর আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়।
চার, আখিরাতের প্রমাণ। তাদের দীর্ঘ নিদ্রা ও পুনর্জাগরণ আখিরাতের পুনরুত্থানের নিদর্শন। মানুষ মরবে এবং আবার জীবিত হবে। পাঁচ, সংখ্যার অনিশ্চয়তা। আল্লাহ ইচ্ছাকৃতভাবে তাদের সঠিক সংখ্যা গোপন করেছেন, কারণ কাহিনীর সংখ্যা নয়, বরং শিক্ষা নেওয়াই আসল উদ্দেশ্য। ছয়, আল্লাহর রহমতের বিস্তার। তারা যখন গুহায় আশ্রয় নিয়েছিল তখন আল্লাহ বলেছিলেন, আমি তোমাদের উপর রহমত বিস্তার করব। যে আল্লাহর পথে বের হয় আল্লাহ তার ব্যবস্থা করেন।
আধুনিক প্রেক্ষাপটে শিক্ষা।
আজকের যুগে মুসলিম যুবকদেরও অনেক ফিতনা ঘিরে রেখেছে। নাস্তিকতা, ভোগবাদ, আরাম সম্পর্ক, মিডিয়ার প্রলোভন।
আসহাবে কাহাফ আমাদের শিখায়, যুবক বয়সে যদি ঈমান ধরে রাখা যায় তাহলে আল্লাহ অসীম রহমত দান করেন।
এটা ছিল আসহাবে কাহাফের কাহিনীর প্রথম অংশ। কিন্তু এর পরেই ঘটেছিল এমন এক অলৌকিক ঘটনা যা মানুষের কল্পনার বাইরে। সেটা জানতে হলে অবশ্যই দ্বিতীয় খণ্ড মিস করবেন না।